আসসালামু আলাইকুম। ব্যাংক একীভূত করতে বিশ হাজার কোটি টাকা মূলধন দেবে সরকার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি সুসংবাদ হতে যাচ্ছে। পাঁচ ব্যাংক মিলিয়ে একটি ইসলামী ধারার ব্যাংক গঠন করা হবে, সেটির জন্য প্রাথমিকভাবে বিশ হাজার কোটি টাকার মূলধন যোগান দেবে সরকার। গ্রাহকদের জন্য আসলে একটি সুসংবাদ হতে যাচ্ছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মেয়াদে অনিয়ম ও দুর্নীতির কারণে সমস্যায় পড়া পাঁচটি ইসলামী ধারার ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। সেই উদ্যোগে সম্মতি দিয়ে সরকারও এই পাঁচ ব্যাংক একীভূত করে একটি ইসলামী ধারার ব্যাংক গঠন করা হবে। সেটির জন্য প্রাথমিকভাবে বিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন যোগান দেবে সরকার। তবে এই নতুন ব্যাংকের মূলধন হবে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা, যা দেশের সবচেয়ে বড় ব্যাংক হিসেবে প্রতিষ্ঠা পাবে। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংক হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। এই পাঁচ ব্যাংকের মধ্যে চারটি ছিল আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ও ব্যাপক সমালোচিত ব্যক্তি এস আলমের মালিকানায়। আর এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারও ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ। পাঁচ ব্যাংকের একীভূতকরণ কার্যক্রমটি এক থেকে দেড় মাসের মধ্যে শেষ করতে চায় সরকার। এজন্য সময়ভিত্তিক কর্মকৌশল চূড়ান্ত করতে একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হয়েছে। গতকাল রোববার অর্থ মন্ত্রণালয়ে ব্যাংক একীভূত করা নিয়ে আয়োজিত এক সভায় এসব আলোচনা ও সিদ্ধান্ত হয়। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রী আনিসুজ্জামান চৌধুরী, অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার, জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক সহ বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে অনলাইনে যুক্ত ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সভায় উপস্থিত একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সভা সূত্রে জানা যায়, এই ব্যাংক একীভূত করার আগে নতুন ব্যাংকের অনুমোদন দেবে বাংলাদেশ ব্যাংক। নতুন ব্যাংকটির সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। সরকারের মূলধনে এই ব্যাংক গড়ে উঠবে। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের সম্পদ ও দায় ও ব্যাংকের অধীনে চলে আসবে। এরপর ব্যাংকটি যাত্রা শুরু করবে। এই ব্যাংক মুনাফা করতে শুরু করলে এর শেয়ার বেসরকারি খাতে ছাড়বে সরকার। এর মাধ্যমে সরকার বিনিয়োগ ফেরত নেবে। পাশাপাশি পাঁচ ব্যাংকের বড় আমানতকারীদেরও শেয়ার নেওয়ার প্রস্তাব হবে প্রস্তাব করা হবে। ছোট আমানতকারীরা টাকা তুলে নিতে চাইলে তাতে বাধা দেওয়া হবে না। এতে গ্রাহকের মধ্যে আস্থা ফিরে আসবে বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। সূত্র আরও জানায়, বাংলাদেশ ব্যাংক সময়ভিত্তিক কর্মকৌশল চূড়ান্ত করে ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদের নেতৃত্বে একটি ওয়ার্কিং কমিটি গঠন করেছে। এই কমিটিতে অর্থ বিভাগ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রতিনিধিরা রাখা হয়েছে। বাংলাদেশ ব্যাংক গত সপ্তাহে একীভূত হয়ে যাওয়া পাঁচ ব্যাংকের নিয়ে শুনানি করেছে। শুনানিতে ব্যাংকগুলোর কাছে শেয়ার শেষবারের মতো মতামত জানতে চাওয়া হয়, কেন তাদের একীভূতের আওতায় আনা হবে না। এর মধ্যে বিনা বাক্যে একীভূত হতে সম্মতি হয় তিনটি ব্যাংক। এগুলো হচ্ছে First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। তবে একীভূত হওয়ার তালিকায় থাকা অন্য দুটি ব্যাংক সময় চায়। ব্যাংক দুটি হলো এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এদিকে কেন্দ্রীয় ব্যাংক থেকে দেশি বিদেশি নিরীক্ষকদের প্রতিবেদন উপস্থাপন করে জানিয়ে দিয়েছি, একাভূত একীভূত হওয়া ছাড়া এসব ব্যাংকের আর কোনো পথ খোলা নেই। গত বছরের আগস্টের শেষের দিকে মানে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের ব্যাংকের নেতৃত্ব বদল হয়। গভর্নরের দায়িত্ব পান অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর। দায়িত্ব নেওয়ার পর তিনি বিগত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক লুটপাটের শিকার হওয়া বেশ কিছু ব্যাংকে একীভূত করার উদ্যোগ নেন। শেষ পর্যন্ত তা উল্লেখিত পাঁচটিতেই এসে ঠেকেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি এক সভায় বলেছেন, ব্যাংক একীভূত হবেই, এ নিয়ে আতঙ্কের কিছু বলে কিছুই নেই। বলেন, ব্যাংক একীভূতকরণের আলোচনা একটি চলমান প্রক্রিয়া, এতে আমানত নিরাপদ ও নিশ্চয়তা থাকবে। সরকার আমানতকারীদের দায়িত্ব নেবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য।